আর বেড়েছে সংখ্যালঘু মুসলিমদের জনসংখ্যা। নির্বাচন চলাকালীন এই রিপোর্ট প্রকাশ করল প্রধানমন্ত্রীর আর্থিক উপদেষ্টা পরিষদ। 1950 থেকে 2015 সাল পর্যন্ত দেশের জনসংখ্যার ভিত্তিতেই এই রিপোর্ট প্রকাশ করা হয়েছে। পরিসংখ্যান তুলে ধরে রিপোর্টে বলা হয়েছে, ভারতে সুরক্ষিত অবস্থানে আছেন সংখ্যালঘুরা। 1950 সালে ভারতে 84% নাগরিকই ছিলেন হিন্দু, কিন্তু বিগত 65 বছরে এই চিত্রটা বেশ পাল্টে গেছে। কেবল ভারত নয়, এই সময়সীমায় গোটা বিশ্বের জনসংখ্যার তথ্য নিয়েই রিপোর্ট প্রকাশ করেছে প্রধানমন্ত্রীর উপদেষ্টা পরিষদ। ভারত ছাড়াও এই সময়ের মধ্যে নেপালে কমেছে হিন্দু নাগরিকের সংখ্যা, 3.6% কমেছে সে দেশের হিন্দু জনসংখ্যা। তবে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তানের মতো মুসলিম প্রধান দেশগুলোতে বেড়েছে সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের জনসংখ্যা। একদিকে যখন হিন্দু নাগরিকের সংখ্যা কমছে, অন্যদিকে তখন হু হু করে বেড়েছে মুসলিম। বৃদ্ধি পেয়েছে খ্রিস্টান, বৌদ্ধ এবং শিখ নাগরিকদের সংখ্যাও। যদিও জৈন এবং পার্সিদের সংখ্যাও অনেকটাই কমেছে এদেশে। 1950 সাল থেকে 2015 সালের মধ্যে ভারতে মুসলিমদের জনসংখ্যা বেড়েছে 43.15%। বিভিন্ন দেশের সংখ্যালঘু এবং সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যার সঙ্গে তুলনা টেনে এই রিপোর্ট প্রকাশিত হয়েছে। গবেষকরা বলছেন, বিশ্বের অন্যান্য রাষ্ট্রের তুলনায় সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যা ভারতে ধারাবাহিকভাবে কমছে। মোট 167টি দেশে করা এই গবেষণায় দেখা গিয়েছে, 123টি দেশেই ধর্মীয় সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যা হ্রাস পেয়েছে। ভারতের ঠিক উল্টো পরিস্থিতি পাকিস্তান এবং বাংলাদেশে। সমীক্ষা রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে 1950 থেকে 2015 সালের মধ্যে 18.5% হিন্দু নাগরিকের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, আর পাকিস্তানে সংখ্যালঘু বেড়েছে 3.75%। 2015 সালের পরিসংখ্যান অনুযায়ী ভারতের জনসংখ্যার 14.15% মুসলিম, শিখ জনসংখ্যা বেড়েছে 1.24%। এছাড়া খ্রিস্টান জনসংখ্যা 5.38% বৃদ্ধি পেয়েছে। এই পরিসংখ্যান তুলে ধরে রিপোর্টে বলা হয়েছে, ভারতে সংখ্যালঘুরা সুরক্ষিত রয়েছে। শুধু তাই নয়, দেশে যথেষ্ট উন্নতি করেছেন তারা। বিশ্বের নানা প্রান্তের দেশে যখন ধর্মীয় সংখ্যালঘুদের সংখ্যা আরও কমছে, তখন ভারতে বাড়ছে সংখ্যালঘু মুসলিমদের সংখ্যা।